ব্রাহ্মণবাড়িয়ার বিরামপুরে সংঘর্ষের ঘটনায় ভাইরাল বাঘিনী কন্যা ফরিদা আক্তারের বাড়িতে পুলিশের হানা। ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার সাদেকপুর ইউনিয়নের বিরামপুর গ্রামে সংঘর্ষের ঘটনায় ভাইরাল হওয়া বাঘিনী কন্যা ফরিদা আক্তারের বাড়িতে পুলিশ অভিযান চালিয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, গত 24 অক্টোবর বিরামপুর গ্রামের এক নারীর জানাজাকে কেন্দ্র করে বিরোধ সৃষ্টি হয়। পরদিন 25 অক্টোবর ভোর 5টা থেকে ওই বিরোধ রূপ নেয় ত্রিমুখী সংঘর্ষে। সংঘর্ষে নাসিরউদ্দিন নামে এক ব্যক্তি নিহত হন। তার মৃত্যুর খবরে এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে।
এরা হইলো ছয় ভাই, নাম কইছে ছয় ভাইয়ের 60 জনের ছোট যে দুইজনের নাম কইছে, নুরুল আম্মা জুরুল আম্মা মারা গেছে। তখন আমি দূরে গেলাম, আমার হালাম্মা মারা গেছে, দূরে গিয়া গিয়া কইলাম এরা যে কিরে দুর্লভ, তোরা হইলে দুজনের 60 জনের ছোটো আর হেরা হইলো 60 জনের বড়, নাম কইলে যে হালাম্মা মারা গেছে নব ভাইয়ের আম্মা আমি কইব, তোরার কথা বলে কইলি গিয়া এটা কই আছে। তখন আমি কইলাম যে এটা লিয়া যাতে হালাম্মা মারা গেছে, গাঁও দ্বন্দ্ব আছে, তোরা দুই ভাই এদিকে 60 জন হইলো গ্রামের লগে, কিন্তু এটা লিয়া কোনো দুর্ঘটনা না ঘটে না ঘটতে যেমন এখন হালাম্মার আমরা কেমন দাফন করি এই চিন্তা করতে।
এ সময় দুর্বৃত্তরা সাদেকপুর ইউনিয়নের সাবেক সদস্য নাইম মেম্বারের বাড়িসহ 17 থেকে 18টি ঘরে অগ্নিসংযোগ করে এবং ঘরের মালামাল লুটপাট চালায় বলে অভিযোগ উঠেছে। এই ঘটনার পরে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় এক নারীর ছবি ও ভিডিও। তিনি হলেন ফরিদা আক্তার, যিনি স্থানীয়দের কাছে বাঘিনী কন্যা নামে পরিচিত হয়ে ওঠেন।
জানাজা পড়তেছি তখন ওনার ছোট ভাই আছে জোর লোক না কি যে নাম, কুমিল্লা থেকে সে মানে গোপন এসে পড়ছে নুরুল হক।
নুরুল নাম, নুরুল।
নুরুল হক। আমরা লাশটা কিন্তু আপনার মাঠের মধ্যে রেখে দিছি যে সে এসে মার চেহারাটা দেখার জন্য। উনি কিন্তু সরাসরি আপনার মারে আসে নাই, সে বাড়ি চলে গেছে। বাড়ি যাওয়ার পরে যখন আমরা জানাজার মাঠে তখন শুনতেছি কি যে পূর্ব উত্তরপাড়ার মধ্যে এই চারটি ঘরের মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে, পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে দিয়েছে। যেটা ওরা বলছে আগুন লাগে পুড়ে, যেটা যেটা বলছে তারা এটা করছে।
ফরিদা আক্তার জানান, আমি স্বামীর মৃত্যুর পর দুই সন্তান নিয়ে মানবতার জীবনযাপন করছি। সংঘর্ষের সময় বাবার উপর হামলার খবর শুনে বাবার বাড়িতে যাই, কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমার ছবি ভাইরাল হওয়ায় এখন আমি ভয় ও বিপদের মধ্যে আছি।
তো আমার আব্বা দুধ লাইতেছে 4 মণ দুধ, আর হচ্ছে গিয়ে বালতি মুলতি যা আছে সব কিছু লাইতে গেছে। আমার আব্বার মারধর করছে। আমার আব্বা বুড়া মানুষ। এ কথা শুনে আমি আইসি, আইসা যদি ঝগড়া লাগিয়ে গেছে, তো আমিও নামছি। নামার পরে কিছু ভিডিও মানুষে ভাইরাল করছে, করার কারণে হ্যাঁ সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক আলোচনা অনেক কিছু হয়েছে। এখান থেকে প্রশাসন নাকি আইসে, আয়া কালকে আমাদের বাড়িতে গেছে বিরামপুর। আসার পরে আমার আম্মারও ধরছে, তোমার মেয়ে ফরিদা ঝগড়া করছে, বাঘিনী কন্যা।
তিনি আরও বলেন, গতরাতে প্রায় ১৭টি গাড়ি নিয়ে পুলিশ আমার বাড়িতে হানা দেয়। আমিও আমার সন্তানরা বর্তমানে চরম আতঙ্কে রয়েছি।
গিয়ে আমার ঘরের মধ্যে তালা ভাঙছে। ভাই, আমি অসহায় একটা নারী, আমার হাজবেন্ড মারা গেছে, আমার দুইটা ছোটো ছোটো বাচ্চা নিয়ে আমি চলতেছি। তো আপনার আমার বিল্ডিং, আমার ঘরের মধ্যে গিয়ে তালা ভাঙ্গে আমার ঘরে এভাবে অত্যাচার করছে, মাল টাল যা আছে সব। আর সে রাস্তাঘাটের মধ্যে মানুষের সামনে আমার যে অসম্মানই করছে, কি আমার অপরাধ বলেন? একটা মানে আইন শৃঙ্খলা বাহিনী কি এক গ্রামের থেকে আরেক গ্রামে গিয়ে একটা মায়ের কি এভাবে অত্যাচার করে?
এদিকে সরেজমিনে গেলে স্থানীয়রা জানান, পূর্ব পরিকল্পিত ছিল এই ঘটনা। দীর্ঘদিন ধরে সাবেক চেয়ারম্যান হারুন গ্রুপ ও সাচ্চু গ্রুপের মধ্যে এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে উত্তেজনা চলছিল। দুই পক্ষের মধ্যে প্রভাব বিস্তারের প্রতিযোগিতা এ সংঘর্ষের সূত্রপাত হয়েছে বলে দাবি করেন এলাকাবাসী।
এখন আমরা মূলত দাবি চাচ্ছি যে আমরা বিচার চাচ্ছি এটাই যে প্রশাসন বা যারা আছে কর্মকর্তা তাদের ওনাদের কাছে যে আমাদের যে ক্ষতিগ্রস্ত যেটা করছে এটা আমরা নিজে বিচার চাই।
স্থানীয়রা আরও জানান, সংঘর্ষের দিন ভোর থেকে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে একে অপরের ওপর হামলা চালায়। এতে অন্তত ১০ জন আহত হয় এবং বেশ কয়েকটি বসতবাড়ি, দোকানপাট ও গৃহস্থালের জিনিসপত্র ভাঙচুর ও লুটপাট করা হয়। এলাকায় এখনও উত্তেজনা বিরাজ করছে। পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে। ঘটনাস্থল থেকে বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে এবং তদন্ত চলছে।
আমার অপরাধ, বাপের মারছে দিয়ে গেছি, এতটুকুই আমার অপরাধ।
স্থানীয়দের দাবি, এই ঘটনায় প্রায় কোটি টাকারও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। চরম আতঙ্কে দিন কাটাচ্ছে এলাকাবাসী এবং অনেকেই এলাকা ছেড়ে অন্য কোথাও চলে যাচ্ছে। তারা দ্রুত প্রশাসনের কঠোর পদক্ষেপ ও স্থায়ী শান্তি প্রতিষ্ঠার দাবি জানিয়েছেন। Tanvir Hasan, SaraBela News, Brahmanbaria.